We have at least 5 fighters confirmed killed and one large aircraft, which could be either an ELINT aircraft or an AEW&C aircraft.
Bharat Pakistan যুদ্ধ পার হয়ে গেছে বেশ কিছুদিন। যুদ্ধ চলাকালীন তথ্যযুদ্ধে একে অন্যের বিরুদ্ধে সংবাদ ছড়িয়েছে দুই পক্ষই। তবে এবার দুই দেশের মধ্যে চলমান যুদ্ধের বেশ কিছুদিন পর অপারেশন সিঁদুরে ছয়টি পাকিস্তানি বিমান ভূপাতিত করার দাবি জানিয়েছে ভারতীয় বিমান বাহিনীর প্রধান অমরপ্রীত সিং।
We have at least 5 fighters confirmed killed and one large aircraft, which could be either an ELINT aircraft or an AEW&C aircraft.
দেশটির বিমান বাহিনীর প্রধান এ বিষয়ে বলেন, পাকিস্তানে অপারেশন সিঁদুরে ছটি বিমান বিধ্বস্ত করেছে ভারত, যার মধ্যে ৫টি যুদ্ধ বিমান এবং একটি গোয়েন্দা বিমান। বিমান বিধ্বংসের এই ঘটনা পাকিস্তানের জন্য ছিল বড় একটি ধাক্কা। অমরপ্রীত জানান, পেহেলগাম হামলার পর ভারতে চালানো অভিযানে পাকিস্তানের একটি গোয়েন্দা নজরদারি বিমান বিগ বার্ড ভূপাতিত হয়েছে। এটি পাকিস্তানের বিমান বাহিনীর শক্তিকে মারাত্মকভাবে দুর্বল করে দেয়। এ সময় ৬টি বিমান ধ্বংসের পাশাপাশি পাকিস্তানের বিমান ঘাঁটিতে চালানো হামলায় ইসলামাবাদের স্থলভিত্তিক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান ভারতের বিমান বাহিনীর প্রধান। তিনি বলেন, আমরা ৫টি যুদ্ধ বিমান এবং একটি গোয়েন্দা বিমান ৩০০ কিলোমিটার দূর থেকে টার্গেট করি। তার দাবি, এটি এখন পর্যন্ত রেকর্ডকৃত সবচেয়ে বড় সারফেস টু এয়ার কিল। তিনি আরও উল্লেখ করেন, আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অসাধারণ কাজ করছে। সদ্য কেনা S-400 সিস্টেমটি ছিল একটি game changer. Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।